না, এটা স্বৈরাচার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে গ্রেনেড মারে নাই, এটা মারা হয়েছে ডক্টর সুদি ইউনূসের প্রশাসন বর্তমানে শিক্ষকদের উপরে। বাংলার জনগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিগত পনেরো থেকে ষোলো বছর এভাবে জনসম্মুখে মাঝখানে এভাবে কি গ্রেনেড মারা হয়েছিল, টিয়ারশেল মারা হয়েছিল? আপনাদের কাছে জানতে চাই। যদিও কোনো কারণবশত পুলিশ প্রশাসন টিয়ার গ্যাস মারত, সাধারণ জনগণ থেকে অন্তত দুই থেকে তিনশো মিটার দূরত্বে সেখানে ফাঁকা টিয়ারশেল মারা হইতো, ভয় দেখানো হতো, আতঙ্ক দেখানো হইতো। আর সেখানে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে বর্তমানে একের পর এক শিক্ষক, আমাদের শিক্ষক শিক্ষিকার উপরে যেভাবে পুলিশ প্রশাসন সেনাবাহিনী সহকারে যা তাদের উপরে মাঝ বরাবর চতুর্দিকে শিক্ষক শিক্ষিকা, মাঝখানে গ্রেনেড আর টিয়ারশেল মারা হচ্ছে। আপনারা স্ক্রিনে সেই ভিডিওটা একের পর এক দেখতে আছেন। বাংলাদেশের সাধারণ জনগণ এবং শিক্ষক শিক্ষিকা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের দাবি যদি আদায় করতে চান তাহলে অবশ্যই তেরোই নভেম্বর আমাদের জয় বাংলার প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন ঢাকা লকডাউনে। আশা করি আপনারা এখানে অংশগ্রহণ করলে আপনাদের দাবি আশা করি পূরণ হবে। মনে রাখবেন, বিগত পনেরো ষোলো বছর কিন্তু আপনারা ভালোই ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতার মা, তিনি কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের দুঃখ বোঝেন এবং তিনি মানুষের পাশে দাঁড়ান। তার কাছে কখনো কেউ খালি হাতে ফিরে আসে নাই, কারণ তিনি একজন বঙ্গবন্ধুর কন্যা। বঙ্গবন্ধু যেভাবে উজাড় করে বাংলাদেশকে ভালোবাসছিল, বাংলার সাধারণ জনগণকে, আর সেটা পাকিস্তানপন্থী লোকেরা সহ্য না করতে পেরে আমাদের বঙ্গবন্ধুকে হত্যা করে। তার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতবারই ক্ষমতা আসছে, গরিব অসহায় মানুষ এবং কি সাধারণ মানুষের পাশে যখন সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে, তার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একে একে ছাব্বিশ বার এভাবে গ্রেনেড হামলা করে কিন্তু মারার চেষ্টা করে, তাতে তারা সফল হয় নাই। ইতিমধ্যে আপনারা অবগত আছেন পাঁচই আগস্টের পর থেকে দেশের পরিস্থিতি নিয়ে আপনাদের দাবি দাওয়া কীভাবে আপনাদেরকে লাঠিচার্জ থেকে শুরু করা, শিক্ষকদের গলা টিপে ধরে পুলিশের উপরে যেভাবে হামলা একের পর এক চলতেছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আশা করি আপনারা তেরোই নভেম্বর আমাদের সাথে অংশগ্রহণ করবেন ঢাকা লকডাউনে। মনে রাখবেন, এটা শুধু আপনাদের দাবি না, সারা বাংলাদেশের সাধারণ জনগণ যারা পাঁচই আগস্টের পর থেকে মা বোন শিশু কন্যা থেকে ধর্ষিত এবং কি বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, আপনার আমার জীবন নিরাপত্তা, আপনার আমার সন্তানের ভবিষ্যৎ তাদের দাবির সাথে যুক্ত আছে। তাই আমরা সবাই একসাথে এক কাঁধে হাতে হাত রেখে চলো চলো সবাই ঢাকা চলো, আর ঢাকা ঘেরাও করে লকডাউন করে এই বাংলার মাটিকে মুক্ত করবো ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় বাংলার সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকটা শিক্ষকের কাছে ভিডিও বার্তাটা পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।